এই যে এখানে পাড়ার ছেলেরা কিভাবে আনন্দ করছে, মানে এত সুন্দর একটা মুহূর্ত আপনারা না দেখলেই কিন্তু মিস করে যাবেন। মানে রান্না বান্না একেবারে শুরু করে দিয়েছে। দেখুন আমার কাকু, আমার সেনো কাকু, আপনারা তো ওনাকে ভিডিওতে দেখেছেন আমার ভিডিওতে। আর একজন ভাই দেখুন হেসে হেসে চলে যাচ্ছে, বলছে দিদি তুই ভিডিও করছু। আর এই যে দেখুন আমার আরেকজন কাকু আমাদের পাশের বাড়িতে, মানে মায়ের ঘরে পাশের বাড়িতে। আর দেখুন পুরো রান্না বান্না একেবারে শুরু হয়েছে, যেখানে ভাত হচ্ছে। এই যে আমার একজন দাদা ভাতটা রান্না করছে, আর আমার দু কাকু মিলে মানে তরকারিগুলো রান্না করছে। তো এখানে এই যে দেখুন তিনটে মাইমা বসে আছে, এগুলো আমার মামিমা হয়। তো আমাকে প্রচুর পরিমাণে ওরা ভালোবাসে। বললো বেটা চলে আমাদের কাছে বস আর একটু লাগালাগি করে দে। তো আমি বসে বসে খালি টমেটোগুলো কাটতেছিলাম। আর এই যে দেখুন আমার মেজো জেঠুমণি বসে আছে এখানে, সোয়াবিনের জন্যে পুরো আলু কেটে কমপ্লিট করে নিয়েছে। আর বন্ধুরা আমাকে ক্ষমা করবেন, আজকে আমার ঠান্ডা লেগেছে, আমার ভয়েসটা খুব একটা ভালো নেই, কারণ কথাটাও বলতে আমার অসুবিধে হচ্ছে। কি গো এগুলো কি দিচ্ছ গো কাকু? ও আচ্ছা আচ্ছা। আর পুরো চলে যাচ্ছি দেখুন মন্দিরে। এইখানে একজন আমার বোনের বর, আমার মেজো জেঠু যে রয়েছে তার একজন জামাই। তো আমাদেরকে প্রচুর পরিমাণে সম্মান করে ওকে আমি জিজ্ঞাসা করলাম বিক্রি কেমন হচ্ছে। দেখুন ওর ছোট একটা দোকান, তো ও বললো আমাকে যে ভালোই হচ্ছে বিক্রি। আর সরাসরি চলে যাচ্ছি পসরা কীর্তনে। তো দেখুন এখানে পসরা কীর্তন হচ্ছে, আর কিভাবে সবাই আনন্দ করছে আর মনোযোগ দিয়ে উপভোগ করছেন দেখুন, কিভাবে সবাই মজা করছেন আর আনন্দ করছেন দেখুন আপনারা। তো বন্ধুরা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর ওখানে একজন আমার কাকিমা হাত তুলে তুলে নাচছিল, এই যে দেখুন। আর এখানেও সোয়াবিন পুরো রান্না কমপ্লিট করে নিয়েছে পুরো মন্দির থেকে। আর আমার মায়ের বাড়ি থেকে যে ক্যান্টিন করেছে ওখান থেকে পুরো ভিডিওটা আমি একটু একটু করে আপনাদের দেখাচ্ছি, রান্নাটাও দেখাচ্ছি, আর মন্দিরে কি আনন্দ হচ্ছে, কি কীর্তন হচ্ছে, সব কিছু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখুন এরা খুব মনোযোগ দিয়ে রান্নাবান্না করছে। রান্নাবান্না পুরো কমপ্লিট করে নিয়েছে। দেখুন এই যে সোয়াবিনের রসা করেছে, আর মুগের ডাল করেছে, আর বাঁধাকপি দিয়ে সব রকম সবজি দিয়ে একটা মানে ঘন্ট করেছে। আর এই যে দেখুন দু ডেক ভাত হয়েছে, কারণ কীর্তন পার্টিরা যারা কীর্তন করছে ওরা খাবে, আর যারা সব কাজকর্ম করছে দেশের সবাই খাবে।
কিছু না দেখি দেখলি চোখের দিকে কি সুন্দর মাইরি লাগছে।
এই যে দেখুন আবারও চলে এলাম, কিভাবে সবাই আনন্দ করছে দেখুন।
ওই তুমি যখন ওইদিকে গিয়েছিলে গো,
এই যে এখানে পাড়ার ছেলেরা কিভাবে আনন্দ করছে, মানে এত সুন্দর একটা মুহূর্ত আপনারা না দেখলেই কিন্তু মিস করে যাবেন। মানে এত আনন্দ করছে ওরা, কি বলবো, আমার এতটাই ভালো লাগছে, মানে আমার শরীর খারাপ তাও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ভিডিওটা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর পসরা কীর্তনটা খুব সুন্দর হচ্ছিল, খুব ভালো লাগছিল, কারণ সবাই মনোযোগ দিয়ে বসে দেখছিল, আর ছেলেরা আর কিছু মানুষ নাচানাচিও করছিল পুরো শেষের পর্যায়ে। আর এখানে দেখুন দধি শুরু হয়ে গেছে, আর আমার একজন কাকিমা আমার কানে কানে বলছে, বেটা তুই ক্যামেরা করছু? আর এই যে দেখুন আমার একজন বোনপো, ওকে তো আপনারা দেখেছেন ভিডিওতে। আর আমার কাকিমারা দেখুন কিভাবে আনন্দ করছে দেখুন। এই যে আমার ছোট কাকিমা, আর এই কাকিমাটা হচ্ছে ছোটোর উপরের কাকিমা। আর কাকিমাটা আমাকে মেয়ের মতো ভালোবাসে, আমার দু বোনকে, আমাদের দু বোনকে প্রচুর পরিমাণে ভালোবাসে। সবাই কিভাবে আনন্দ করছে দেখুন। ওরা আমাকে জোর করছিল, বলছিল বেটা চলায় নাচবি আয়, দধি একটু গড়বি আয়। আর আমি তো বললাম যে আমার শরীর ভালো নয়, ওরা খুব একটা আমাকে জোরও করলো না। আর এই যে দেখুন আমার বনু আর আমার জেঠুর মেয়ে আর আমার কাকুর মেয়ে, আর আমার পেছনে যে দিদিভাইটা দাঁড়িয়েছিল ও আমার সঙ্গে একই সাথে পড়াশোনা করেছে। আমাকে বললো, বোন কী করছু রে, তুই কি ক্যামেরা করছিস? ও এমনভাবে তাকাচ্ছে, আমাকে নিজেকে হাসি পেয়ে যাচ্ছিলো বন্ধুরা, কি বলবো আমি। তো দেখুন পুরো ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম, আর লাস্টের পর্যায়ে চলে এসেছি। তো সব কিছু একেবারে শেষের পর্যায়ে, আর সবাই খেতে বসে গেছে, আর খাওয়াটা পুরো 4টার সময় হচ্ছে, সবাইকে খুব পরিমাণে খিদে পেয়েছে। তো বন্ধুরা ভিডিওটি বেশি বড় করব না, আপনাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে তো খুব একটা ভালো করে ভয়েসও দিতে পারলাম না, কারণ আমার ঠান্ডা লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।